আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আজ বুধবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই ঘোষণা দেন অভিজ্ঞ তারকা এ ক্রিকেটার। পোস্টে মাহমুদুল্লাহ রিয়াদ লিখেছেন, সমস্ত প্রশংসা একমাত্র সর্বশক্তিমান আল্লাহর জন্য। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানাই, যারা সবসময় আমাকে সমর্থন করেছেন। বিশেষ ধন্যবাদ আমার বাবা মা, শ্বশুরবাড়ির সবাইকে, বিশেষ করে আমার শ্বশুরকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমার ভাই এমদাদ উল্লাহকে, যিনি শৈশব থেকেই আমার সাথে ছিলেন আমার কোচ ও মেন্টর হিসেবে। সবশেষ আমার স্ত্রী ও সন্তানদের অসীম ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই, সুখে দুঃখে আমার শক্তি হয়ে যারা সবসময় আমার পাশে থেকেছেন। আমি জানি রায়েদ আমাকে লাল সবুজের জার্সিতে মিস করবে। কয়েকদিন শোনা গেছে মাহমুদুল্লাহ রিয়াদ মাঠ থেকে অবসর নেবেন, সতীর্থ ভক্ত সমর্থকদের মন জিতবেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত তেমন কিছুই হলো না। অনেকটা আক্ষেপের সুরেই মাহমুদুল্লাহ লেখেন, সবকিছু সবসময় নিখুঁতভাবে শেষ হয় না, কিন্তু জীবন এগিয়ে নিতে হয়। শান্তি, আলহামদুলিল্লাহ। আমার দল ও বাংলাদেশ ক্রিকেটের জন্য রইল শুভকামনা। বাংলাদেশের জার্সিতে 50টি টেস্ট, 239টি ওয়ানডে এবং 141টি টি-20 ম্যাচ খেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ।